বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা পাঁচ এবং পৃষ্ঠা ছয় সহজ পদ্ধতিতে গুণন করা এই দুইটা পৃষ্ঠার কিছু সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই উপকৃত হবে। প্রথমত পাঁচ পৃষ্ঠায় তোমাদের একটা গুণ সহজ পদ্ধতিতে গুণ দেওয়া আছে। যেমন এই যে দেখো, চার হাজার নয়শো উনপঞ্চাশ হাজার সাতশো ত্রিশ গুণ নয় হাজার আটশো গুণটি এত ব্যবহার করে কি সহজ পদ্ধতি কীভাবে গুণ করতে পারি। এই ধরনের গুণ সহজ পদ্ধতি বিভিন্নভাবে করা যায়। তো এখানে যে পদ্ধতিটা ইউজ করছে সেটা দেখো, এই যে এখানে যে পদ্ধতি আমরা ইউজ করা হয়েছে চার হাজার নয়শো তিয়াত্তর, শূন্যটা যদি বাদ দিয়ে দিই, আমি শূন্যটা যদি বাদ দিই তাহলে চার হাজার নয়শো তিয়াত্তর। তাহলে এখানে আছে দুইটা শূন্য, তাহলে এখানে দুইটা শূন্য বাদ দিয়ে দিলে কি হয় আটানব্বই। তাহলে আমি এই অংশ দুইটা, এই অংশ দুইটা আমরা গুণ করব, এইটুক এইটুক গুণ করব। এই ধরনের গুণগুলি সহজ করতে হলে শুধু এইটুক গুণ করব। এটুক গুণ করা তোমরা শিখেছ যে কীভাবে গুণ করতে হয়। এই এইভাবে গুণ করে আমরা রেজাল্ট এই পর্যন্ত পেয়ে গেছি, এই পর্যন্ত রেজাল্টটাই পেয়েছি। যা পাওয়া যাবে তারপরে আমাদের ডান পাশে কয়টা শূন্য আমরা দেখব। যেমন এখানে আছে এক দুই তিন, তিনটা শূন্য বসিয়ে দিয়েছি, বাস বসা দিলাম, আমাদের হয়ে গেল গুণ করা, আমাদের গুণ হয়ে গেল। তাহলে এটার মূল শর্ত হলো যে আমরা প্রথমত সংখ্যাগুলি সংখ্যাগুলি গুণ করব, সংখ্যাগুলি গুণ করব, তারপর ডান দিকে কতগুলি শূন্য থাকবে সেটা পাশে বসিয়ে দিব। কি করব, প্রথম সংখ্যাগুলি গুণ করব। এখানে এই যে সংখ্যাগুলি গুণ করেছি, সংখ্যাগুলি গুণ করেছি এবং পাশে শূন্য তিনটা বসিয়ে দিয়েছি, সুতরাং হয়ে গেছে। এরকম গুণ প্র্যাকটিসের জন্য তোমাদের এই দেখো এখানে এক নম্বরে গুণ করি অনেকগুলি প্র্যাকটিস দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করবে। যেমন এই যে এখানে দেখো চৌত্রিশ, তাহলে আমি চৌত্রিশ গুণ করব আর একচল্লিশ গুণ করব, গুণ করে যা রেজাল্ট হয় এখানে লিখবো, লিখে পাশে কয়টা শূন্য আছে এক দুই তিন, তিনটা শূন্য বসিয়ে দিব। যেমন এখানে দেখো তেত্রিশ তেত্রিশ গুণ করব দুই দিয়ে, সাথে রেজাল্টটা বসিয়ে দিব। এরকম প্রত্যেকটাই। যেমন এটা কি করব, এটা বিরাশি আর পঁয়ত্রিশ গুণ করব, গুণ করে পাশে বসিয়ে দিব। যেমন যদি আমি একটা প্র্যাকটিস করি, মনে করো পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা কি আছে তিন আর এ পাশে বত্রিশ, তিন আর বত্রিশ গুণ করবো আমি। এই যে আমি যে এখানে করি তিন আর বত্রিশ, তাহলে তিন দুগুণে কী হবে ছয়, তারপর তিন তিরিকে নয়, ছিয়ানব্বই। আর শূন্য আমাদের ডান পাশে কয়টা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমি এটা এখানে বসিয়ে দেব।
তাহলে কি হলো? তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমি কয়টা বসালাম? এক দুই তিন চার পাঁচ, তাহলে আরও একটা লাগবে। তাহলে এত বড় সংখ্যার গুণটা আমরা কত ইজিলি করতে পেরেছি। অনুরূপভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করবে। ফর্টি এইট এখানে গুণ করবো আমরা চারশো পাঁচ, এখানে কিন্তু আবার মাঝের শূন্য করা বাদ রাখা যাবে না, বা শুধুমাত্র ডান দিক থেকে যদি শূন্য থাকে তাহলে এখানে এই এই শূন্যটা বাদ দিয়ে চারশো পাঁচকে গুণ করব। এখানে করব কাকে? নয়শো দুইকে। নয়শো দুইকে কার দিয়ে কোন সংখ্যা দিয়ে করব? ষোলো। ষোলো গুণ নয়শো দুই গুণ করলে যা হবে লিখবো, লিখে পাশে এক দুই তিন চারটা শূন্য বসিয়ে দিলে আমাদের গুণ হয়ে যাবে। এটাকে বলা হয় সহজ পদ্ধতিতে গুণ। তাহলে এইভাবে আমরা যদি বড় বড় সংখ্যা থাকে তাহলে আমরা সহজেই গুণ করতে পারবো। তারপর দেখো ছয় নাম্বার পেজে দেওয়া আছে তোমাদের, দেখো নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা সহজ এরকম যদি নয় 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 থাকে তাহলে অটোমেটিক দেখতে একটু ভয় হয় যে এত নয় নয় নয়টাকে আবার যদি বলা হয় পাঁচশো ছয়শো গুণ করি তাহলে এটা কেমন দেখায়, কিভাবে করব সহজে। তাহলে দেখো এখানে প্র্যাকটিসের জন্য তোমাদের দেওয়া আছে যেমন নিরানব্বই গুণ চব্বিশ, এটা একটা প্র্যাকটিসের জন্য দেওয়া আছে। এটাকে আমরা কি করলাম, নিরানব্বইকে লিখলাম একশো বিয়োগ এক, এটুক তো সহজে বুঝতে পারো, একশো বিয়োগ এক গুণ চব্বিশ। তাহলে আমরা সহজ পদ্ধতির পূর্বের নিয়ম ফলো করলে এখানে দেখো একশো একবার চব্বিশ গুণ করবো, এক একবার চব্বিশ গুণ করবো। তাহলে এখানে আমি প্রথম গুণ করবো একশো, একশো না একশো লিখলাম, একশো গুণ চব্বিশ বিয়োগ এক গুণ চব্বিশ, তাহলে এক গুণ চব্বিশ, তাহলে একশো আর চব্বিশ গুণ করলে কি হয়, এখন কিন্তু গুণ করতে ইজি ইজি হচ্ছে, এখন গুণ করতে আমাদের খুবই ইজি হচ্ছে। যেমন চব্বিশ একে চব্বিশ, চব্বিশ আর এক গুণ করলাম চব্বিশ, পাশে আমাদের কয়টা শূন্য হবে, দুটা শূন্য, তাহলে আমি দুইটা শূন্য বসিয়ে দিলাম। বিয়োগ বিয়োগ এক দা চব্বিশকে গুণ করবো, তাহলে এক দা এক গুণ করলে যা আছে তাই হবে, তাহলে চব্বিশ লিখে দিলাম। এখন আমাদের কাজ কী হবে, চব্বিশশো থেকে এক বিয়োগ করব, তাহলে চার আছে শূন্য, কত হবে এখানে ছয়, দশ হাতে এক, দুই একে তিন, তিন আসছে দশ হবে সাত, হাতে আছে এক, এক আছে চার হবে তিন হইলে, আর দুই যা আছে থাকবে। সুতরাং আমাদের সহজে গুণ করে ফেললাম। এই পদ্ধতিতে আমরা যদি বড় বড় সংখ্যা থাকে সেটা আমরা এইভাবে এই সিস্টেমে গুণ করে নিতে পারবো। তারপরে প্র্যাকটিসের জন্য তোমাদের আরও দেখো কয়েকটা গুণ দেওয়া আছে, যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
যেমন নয়শো নিরানব্বই গুণ বত্রিশ, নয়শো নিরানব্বইকে আমরা লিখেছি এক হাজার বিয়োগ এক, আর বত্রিশ বত্রিশের মতো থেকে গেল। তাহলে এটা এক হাজার দিয়ে একবার বত্রিশ করবো, এক দিয়ে আবার বত্রিশ, তাহলে এক হাজার দিয়ে গুণ করলে এখানে কি হয় এক শূন্য শূন্য শূন্য, আর এখানে হবে এক। তাহলে গুণ করলে কি হবে এক, এক দা বত্রিশ থেকে গুণ করলে কত হয় বত্রিশ শূন্য শূন্য শূন্য, আর এক দা বত্রিশ করলে বত্রিশই হবে। এখন আমরা মধ্যে কি বিয়োগ, তাহলে বিয়োগ করবো কাকে, এটাকে। তো দুই আছে, শূন্যকে দশ ধরলে আট, হাতে আছে এক, তিন একে চার, চার আছে দশ হবে ছয় হইলে, হাতে আছে এক, তাহলে মানে মানে এক ধরবো, এক আছে দশ হবে নয়, এক আছে দশ হবে নয়, হাতে আছে এক, তাহলে হাতের এক মানে আবার এক দিলে এক আছে দুই হবে এক হইলে, আর তিন যা আছে থেকে গেল। তাহলে আমরা কি করলাম, যদি আমরা এই সংখ্যাটাকে এটা দিয়ে গুণ করতে থাকতাম তাহলে অনেক কষ্ট হতো, ভুল হওয়ার সম্ভাবনা থাকতো। এখন যখন এইভাবে করেছি ভুল হওয়ার আমাদের সম্ভাবনা নাই, তাহলে এটা আমাদের উত্তর। আচ্ছা, তারপরেরটা দেখো একই সিস্টেমে, এখন দেখুন এখানে চারটা নয় আছে, আবার এত বড় একটা সংখ্যা আছে। এই চারটা নয়কে এত বড় সংখ্যা দিয়ে গুণ করতে গেলে আমাদের অনেক কষ্ট। তাহলে চারটা নয়কে যদি আমি ভেঙে নিই হাজার থেকে, যেমন এখানে একক দশক শতক হাজার, যেহেতু হাজার আছে তাহলে আমাদের অযুত পর্যন্ত নিয়ে নিতে হবে। এটা এটাও একটা বোঝার বিষয় যে আমি এক তিনটা যখন থাকবে একক দশ শতক, তখন হাজার ঘর পর্যন্ত নিয়েছি, একক দশক শতক হাজার। তার পূর্বেরটা দেখো খেয়াল করলে যে এখানে যখন দুইটা ছিল তখন আমি একক দশক শতক পর্যন্ত নিয়েছি, ছিল দশক নিয়েছি শতক, ছিল শতক নিয়েছি হাজার, এবার আছে শতক হাজার নিব অযুত পর্যন্ত। তাহলে এক দিয়ে কয়টা শূন্য হবে, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে চারটা শূন্য দিয়ে দিলাম, বাস হয়ে গেল। এখন এক হাজার দিয়ে একবার এটাকে গুণ করবো, আবার এটাকে গুণ করবো। তাহলে কি লিখবো এখন, এক হাজার, এক দিয়ে চারটা শূন্য, দশ হাজার গুণ এক, এটা দিয়ে এটাকে গুণ করবো না, তাহলে আমি এই সংখ্যাটা লিখে নিই নয় আট সাত দুই পাঁচ। এখন এক দিয়ে আবার এটাকে করবো, তাহলে এখানে হবে এক, আর এটা পুরো সংখ্যাটাই হবে এখানে, লিখে নিই পাঁচ। এখন কি করতে হবে, এক এই এক চারটা শূন্য অর্থাৎ দশ হাজার দিয়ে এটাকে গুণ করব, আবার এক দিয়ে এটাকে গুণ করব। তাহলে এক দিয়ে এটাকে করলে তো এটাই হয়, এটা লিখে নিই আগে নয় আট সাত দুই পাঁচ, আর এটা গুণ করব, প্রথমে সংখ্যাটি হবে এক দিয়ে গুণ করলে পাশে শুধু চারটা শূন্য বসিয়ে দিব। তাহলে আমি নিয়ে লিখে নিই নয় আট সাত দুই পাঁচ, নয় আট সাত দুই পাঁচ, সাথে শূন্য হবে কয়টা, এক দুই তিন চার। এখন আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করি পাঁচ আর প্রথম শূন্যকে পাঁচ আছে দশ হবে, একটু ডান দিক থেকে লিখি যেহেতু বইয়ের ঘরগুলি ছোট আছে, তাহলে পাঁচ হাতে আছে এক, দুই রেখে তিন, তিন আছে দশ হবে সাত হইলে হাতে আছে এক, সাত আর রেখে আট, আট আছে দশ হবে দুই হইলে হাতে আছে এক, আট আর রেখে নয়, নয় আছে দশ হবে, নয় আছে দশ হবে এক হইলে হাতে আছে এক, নয় রেখে দশ, দশ আছে পনেরো হবে পাঁচ হইলে হাতে আছে এক, তাহলে হাতের এক এখানে থাকলে এক আছে দুই হবে এক হইলে, আর থাকলো কি আমাদের সাত আট নয়, তাহলে আমরা লিখে দিব সাত আট নয়।
তাহলে কি হলো, আমাদের গুণ করা কিন্তু হয়ে গেল। এটা যদি নিচে নিচে করতে যেতাম তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচবার গুণ করতাম, তারপর যোগ করতাম। আর এখানে এই গুণগুলি করতে আমাদের কোনো কষ্ট হয়নি, শুধুমাত্র বিয়োগটা করার পরেই আমাদের অ্যান্সার পেয়ে গেছি। তাহলে আমরা এটা কি এইভাবে সহজ পদ্ধতিতে আমরা বড় বড় গুণ থাকলে করে নিতে পারবো। এই সহজ পদ্ধতি গুণ করি দেখো, এখানে প্র্যাকটিসের জন্য তোমাদের কতগুলি অঙ্ক দেওয়া আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে তোমাদের আরও সহজ হয়ে যাবে যে কীভাবে করা লাগে। যেমন নাইন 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 যেগুলো আছে এগুলো এটা ফলো করবে, নাইন নাইন ছাড়া যেগুলো আছে পূর্বের নিয়মটা ফলো করবে। ফলো করলে এই যে নাইন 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 করলো, এই যে এখানে আবার কোন পদ্ধতি করলে এখানে কি করা যাবে, দুইটা গুণ করলে হয়ে যায়। এখানে কি করতে হবে, নিরানব্বই আর পঁয়ত্রিশকে গুণ করে শূন্যগুলি বসিয়ে দিব। এখানে এটাকে ভেঙে করব তাহলে সহজ হবে। এটাও ভেঙে করতে পারি, না হলে গুণ করলেও এই দুইটা তিনটাকে এটা গুণ করতে পারো। এখানে এগারো এবং দুশো সাতাত্তর গুণ করে নিতে পারো, আর এটা তো ইজি আছেই, গুণ করলে হয়ে যাবে। তো এইভাবে তোমরা এই অঙ্কগুলি প্র্যাকটিস করবে। আশা করি বুঝতে পেরেছ। বারবার প্র্যাকটিস করলে এগুলি জিনিসগুলি আরও সহজ হয়ে যাবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।